আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা সৌদি আরব আবহা খামিস একটা পার্কে আইছি বাচ্চারারে লইয়া। পার্কটা অনেক সুন্দর, শেয়ার করি আপনারার সাথে। এই যে, হ্যাঁ, লই আও, লই আও, ওই যে দুলাল, মাটিত বও। ওই যে মারিয়াম বাপ করে যায়, তারা খালি সব সময় বালুর মধ্যে। সুন্দর একটা পার্ক। সবচেয়ে বেশি সুন্দর হইছে ওই জায়গাটা। এখানে এরকম আরো কয়েকটা পাথরের স্তূপ আছে। হ্যাঁ, সুন্দর লাগে, অনেক সুন্দর। সব জায়গায় প্রচুর মানুষ পার্কে। এই মারিয়াম জয়নবে মাটির মধ্যে খেলতেছে। এই যে দুই বোন বালি দিয়ে খেলে, কি অবস্থা! লা হাওলা। তারা দুষ্টামি করে আমারে দেখতে। মারিয়াম, এখান থেকে সরে এসো। মারিয়াম, হ্যাঁ, মারিয়াম, সরে এসো। জয়নবকে নিয়ে এসো। জয়নব, মারিয়াম, এই, মারিয়াম, জয়নব, জয়নব। আজকে আমরা আরো একটা পার্কে আসলাম কিছুক্ষণ আগে। এখানে আমরা খাওয়া দাওয়া করছি, করার পরে আবার এই জায়গাটায় দেখলাম যে প্রচুর মানুষ। ভাবি কই একটু সময় এই জায়গাটায় কাটাইয়া যাই। আমি তো প্রচুর ছবি তুলতে পছন্দ করি। এই যে মারিয়ামের বাবা বসা, এই।
اجلس، اجلس. জাইনাব, মারিয়াম, اجلس. هذا দাদা। দাদা ভাই। এই জাইনাব, মারিয়াম।
حفرة مشكلة. تعال، تعال، سلام، سلام، سلام. أهلاً، أهلاً، كيف الحال؟ تكلم عربي. سمعت كلام؟ لا حول. No jumping. Sit down.
দুইজনে বাবা মার কথা শুনে না, হেরা হইছে উপরে উঠার কথা। এটার থেকে যদি পড়ে, তাইলে হাত পা থাকবো না। মানে সবই পাথর, এগুলি কিন্তু মাটি না, শক্ত পাথর। যায়নি। ধরে ধরে কিভাবে পা, বুড়ো বয়স্ক মানুষ একজন উপরে বোয়া। যাও, ওইখানে যাও, লোকটার সাথে গিয়ে কথা কও, যাও। মারিয়াম বাব, যাও না। এদিক দিয়ে গেলে পড়ে যাবে গে।
لا، لا. لا.
এই যে এখানে যাও, ওনার কাছে যাও। জাইনাব, মারিয়াম। মারিয়াম, জাইনাব, হাত সরাও। এই যে ফুলো। জাইনাব। জাইনাব। এটার উপরে সবাই উঠতেছে। এই যে খুব উঁচু পাহাড় না, পাহাড়টা একদম পাথর আর কি, এটা পাথর, একদম পাথর। এই যে পাথর, পাথরের উপরে। যেহেতু এখন গরম মোটামুটি, আর এই গরমের সময় সবাই পার্কেই থাকে, বেশিরভাগ সময় তারা পার্কেই কাটায়। রাত্রেটা অনেক রাত্রে পর্যন্ত, 12টা 1টা, অনেক রাত্রে পর্যন্ত থাকে তারা। হাই। ও ইয়া।
এই যে আমার জয়নাব, জয়নাব। জয়নাব, মামা, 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 মামা। কি হইছে? এদিকে কেন? বাবার কাছে যাও।
আমি এখানে যাব।
যাও। শোনো, হ্যাঁ, উপরে যায় না। মারিয়াম, শোনো, শোনো, এদিকে। মারিয়াম, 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 মারিয়াম।